এই দেখেন আপনারা ফেনী শহর, এটা হচ্ছে যেদিকে ক্যামেরা ধরছে ওই পাশে ফেনী শহর, আর এটা হচ্ছে আমরা যাইতেছি, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর সবচেয়ে ভয়াবহ বন্যা হচ্ছে এইদিকে হইছে। বন্যা হয়েছে আজকে 3 দিন। 3 দিনে বলা চলে যে 3 হাতের মতো পানি কমছে। তো 3-4 দিন পানি 3-4 হাত কমছে, নাহলে আরো অনেক পানি ছিল এখানে। দেখেন ওইদিকে হচ্ছে ফেনী শহর, ওই দিকের অবস্থা খুবই খারাপ। আর সামনে আমরা যাইতেছি ওই দিকের অবস্থাও খারাপ। হ্যাঁ,
উপরে তো একটু ঘামছে,
তাই ওই যে বাতাসে আরো ভালো হয়ে যাবে খান।
উপরে তো ঘামছে, যে ঘামে পানি পড়ছে না, উপরে তো এই জন্য একটু ঘাম ঘাম মনে হচ্ছে।
কি করে গরম প্যাকেট করছে, এটা সময় পেয়েছে, রান্নার পরে প্যাকেট করছে,
সমস্যা নাই তো, খাওয়া যাবে না।
বেরিয়েছিলাম প্রকৃতির খোঁজে, হারিয়েছি দিগন্তের মাঝে।
জিনিস নষ্ট করে লাভ।
নষ্ট হলেও খাইতে হবে।
আমি হয়েছি অসাড় নাকি দিকহারা, শ্যামলের ছায়ায় নাকি তোমার। আবারও কি হারাবো আমরা
দেখেন এরা খেপলা জাল দিয়ে মাছ ধরতেছে।
সমাজে অথবা ভূখণ্ডের কোনো মানচিত্রে? যে ভূখণ্ড হবে আমার, তোমার, কিংবা নতুন কোনো নক্ষত্রের, তোমার আমার নক্ষত্র।
আপনারা দেখেন যে কত পানি ছিল তা আমি একটু দেখাইতেছি। যে এই যে পিলারটা, ওই যে লাল যে বন্ধু দেখা যায়, দেখেন এই পর্যন্ত পানি হয়েছিল। তাহলে কত পানি কমছে এবার আপনারা চিন্তা করেন। আর এই পর্যন্ত যদি পানি উঠে তাহলে এইখান দিয়ে হচ্ছে এই রাস্তার পারে, হাইওয়ে রাস্তার পার ছিল থোড়া পানি, যেই কারণে আমরা 4-5 দিন বসা ছিলাম, আসতে পারি নাই, সেনাবাহিনী আসতে দেয় নাই। আজকে আমরা আসতে পারছি পানি কমার কারণে। এখন এই দিককার ওয়েদার বৃষ্টি আবহাওয়া।
ও পাশে থাকলে একদিক দিয়ে ভালো হয়ে যায়।
পৃথিবীর আমার।